হচ্ছে কিভাবে জানছেন? একটু শুনি।
আপনাদের মাই বিউটি একাডেমি একটা পেজ আছে, এটা নিয়ে
ওখান
ওইখান থেকে জানছেন? সিরিয়াসলি?
আপনার এর আগে প্রোগ্রাম করার কথা ছিল, কিন্তু হয়তো কোন একটা সমস্যার কারণে ডেটটা পিছিয়ে গেছে।
সরি দিদি, দিদি যাই না না যাই না, সরি
দিতে পারবেন না ভাই, একটু পিছিয়ে, একটু পিছিয়ে ভাই,
দিদি, আজকে my beauty একাডেমিতে এসেছেন, আপনার হাতে অনেক নারী উদ্যোক্তাদেরকে অ্যাওয়ার্ড দিলেন, একটু বলবেন।
প্রথমে ধন্যবাদ জানাবো মাই বিউটি একাডেমি যে ওনার ময়না আপু, তাকে এই এতগুলো নারীদেরকে একসঙ্গে করেছেন এবং তাদেরকে ইন্টারন্যাশনাল ব্রাইডাল যে তাদের কম্পিটিশন বলেন বা তাদেরকে কি বলে seminar seminar award show organize করেছে, এটা তাকে প্রথমে ধন্যবাদ জানাই।
Seminar and award show, হ্যাঁ।
পাশাপাশি ধন্যবাদ জানাই কান্তি মাহফুজ, স্টাইল অ্যান্ড কোরিওগ্রাফার, সবসময় ভালো কাজের সাথে আমাকে যুক্ত রাখতে সহযোগিতা করেন এবং আমি থ্যাঙ্কফুল যে মেয়েদের সমস্ত কাজে আমাকে প্রথমেই স্মরণ করে তারা। আর সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে নারীরা ডে বাই ডে স্বাবলম্বী হচ্ছে। আমি নারী হিসেবে এটা অনেক প্রাউড ফিল করি এবং আমি সবসময় এক একটি কথা বারবার বলতে চাই যে স্বাবলম্বী হওয়াটা প্রত্যেকটা নারীর জন্য অনেক বেশি দায়িত্বের। আমার মনে করি যে মা বাবা থেকে শুরু করে প্রত্যেকটা নারীরই সেই চিন্তাধারা হওয়া উচিত যে আমার মেয়ে সন্তানকে বা আমার ওয়াইফকে বা আমার বোনকে বা আমার পাশের মানে মেয়ে যারাই আছেন তাদের সকলকেই যেন আমরা স্বাবলম্বী করতে পারি। তো ওর জন্য ভীষণ ভালো লাগছে। আর মাই বিউটি এত সুন্দর অর্গানাইজ করেছে, মানে এত পোলাইট করেছে। আমি প্রচুর প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, আজকের প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করে সত্যি ভীষণ ভালো লেগেছে এবং সকল ক্রেডিট আমার মনে হয় যে ময়নাপুকে দেওয়া উচিত। এবং ওনার যারা স্টুডেন্ট এখানে আছে তারা সকলেই অসম্ভব ভালো এবং এত বেশি মানে কি বলে যে সকলে সকলের প্রতি একটা দায়িত্ববোধের জায়গা, হুড়োহুড়ি না, তাড়াতাড়ি না, সবকিছু মিলিয়ে ভালো লেগেছে।
আপু, আপনি নিজেও একজন সফল নারী উদ্যোক্তা, অনেক নারী উদ্যোক্তাদেরকে আপনি বিভিন্ন ধরনের অ্যাডভাইস দিয়েছেন, এর আগেও দিয়েছেন। আসলে আহ, নারীরা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাওয়াটা আপনি কিভাবে দেখেন?
হান্ড্রেড পার্সেন্ট নারীরা এগিয়ে যাক, এটা আমার সবসময় শুভকামনা থাকবে। এবং আমি একটি স্লোগানই দিতে চাই যে নারীরা নারীরা স্বাবলম্বী হোক এবং সামনে এগিয়ে যাক নিজেদের পায়ে।
আপু, আমার একটা একটাই প্রশ্ন, আর প্রশ্ন করব না। একমাত্র বাংলাদেশে আপনি মনে হয় এক নায়িকা যে আহ, শাকিব খানের সাথে পঁচাত্তরটা সিনেমা জুটিবদ্ধ হয়ে করেছেন, যা অদ্বিতীয় কোনো নায়িকা করেনি এখন। বলবেন
কি বলবো, এটা কিছু বলার তো নয়। এটা thank you দর্শকদেরকে, thank you director, producer, এবং thanks জানাই আপনারা যারা চ্যানেল পোর্টাল যারা দেখছেন তাদের সকলের সহযোগিতায় আসলে এক আর্টিস্ট হয়তো এতগুলো কাজ করতে পেরেছে। Thank you.
আপু, একটু বলবেন যে আজকে আহ,